হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? বাহাত্তরের ভাজক সংখ্যা কত, একশো আটের ভাজক সংখ্যা কত, এক হাজার চব্বিশের ভাজক সংখ্যা কত, এই জাতীয় কিছু ভাজক সংখ্যা বের করার শর্টকাট টেকনিক নিয়ে আজকের ভিডিও সাজানো হয়েছে। তাহলে চলুন অঙ্কগুলো দেখে আসা যাক। আমরা প্রথমেই সহজ একটি অঙ্ক দিয়ে শুরু করছি। বাহাত্তর এর ভাজক সংখ্যা কত, এই অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। বাহাত্তর সংখ্যাটি লিখে দিলাম। এই বাহাত্তর সংখ্যাটিকে লসাগু করব। লসাগু করব প্রথমে কি দিয়ে? দুই দ্বারা বাহাত্তরকে ভাগ করব। দুই সাতের মধ্যে কয়বার যায়? তিনবার। হাতে থাকে কত? এক। এক আর এই যে দুই, এই দুইটা সংখ্যা কত হলো? বারো হলো। দুই ছ বারোর মধ্যে কয়বার যায়? ছয়বার। এবারে আবার দুই দিয়ে ভাগ করি। দুই তিনের মধ্যে কয়বার যায়? একবার। হাতে থাকে আবারও এক। এই ছয় এখানে লিখে নিলাম। দুই ষোলোর মধ্যে কয়বার যায়? দুই ষোলোর মধ্যে যায় আটবার। এবারে আবারও দুই দ্বারা ভাগ করব। দুই আঠারোর মধ্যে কয়বার যায়? আঠারোর মধ্যে যায় নয়বার। নয় সংখ্যাকে কিন্তু এবার আর দুই দিয়ে ভাগ করা যায় না। কি দিয়ে ভাগ করব? তিন দিয়ে। তিন নয়ের মধ্যে কয়বার যায়? তিনবার। এইবারে আমাদের আসল কাজটি করতে হবে। এক জাতীয় যতগুলো সংখ্যা আছে এগুলোর সঙ্গে এক যোগ করে দিতে হবে। কিভাবে? দেখেন এইখানে দুই আছে কয়টা? তিনটা। আমরা সংখ্যায় লিখে নিলাম তিনটা। তিন আছে কয়টা? দুইটা। সংখ্যায় লিখে নিলাম দুইটা। এক জাতীয় সংখ্যা কোনগুলো? এই যে দুই আছে যে তিনটা, একটা দুইটা তিনটা, এই তিনটাই কিন্তু এক জাতীয় সংখ্যা। এজন্য এটার সঙ্গে আমরা এক যোগ করব। আবার এইখানে তিন আছে দুইটা, তিন দুইটা লিখে নিচ্ছি। তিন দুইটাই কিন্তু এক জাতীয় সংখ্যা, এর জন্য এইখানেও আমরা এক যোগ করব। এখানে এক যোগ করলে কত হবে? তিন। এখানে এক যোগ করলে কত হবে? চার। এই চার আর তিন যদি এইবার গুণ করে দিই তাহলে হবে বারো। দেখেন তো বাহাত্তরের ভাজক সংখ্যা কত? বাহাত্তরের ভাজক সংখ্যা বারো। খুব মজা করে কিন্তু এই অঙ্কের সমাধান বের করা যায়। তাহলে চলেন আরও একটি উদাহরণ দেখে আসা যাক। এবার আমরা দেখব এক হাজার চব্বিশের ভাজক সংখ্যা কত। দেখেন এক হাজার চব্বিশ আমরা প্রথমেই লিখে নিলাম। এবার এটাকে কি করব? লসাগু করব। প্রথমে কি দিয়ে ভাগ করব? দুই দ্বারা। দুই দশের মধ্যে কয়বার যায়? পাঁচবার। দুই দুইয়ের মধ্যে কয়বার যায়? একবার। দুই চারের মধ্যে কয়বার যায়? দুইবার। আবার একটাকে কত দ্বারা ভাগ করব? দুই দ্বারা। দুই পাঁচের মধ্যে কয়বার যায়? দুইবার। হাতে থাকে কত? এক। এই এক এখানে লিখে নিলাম। দেখেন তো দুই এইবার এই এগারোর মধ্যে কয়বার যায়? পাঁচবার। হাতে আবারও এক থাকে, এই দুই এখানে লিখে নিলাম। দুই বারোর মধ্যে কয়বার যায়? ছয়বার। এবারে আবারও দুই দ্বারা ভাগ হবে। দুই দুইয়ের মধ্যে কয়বার যায়? একবার। পাঁচের মধ্যে যায় দুইবার, হাতে থাকে এক, এই ছয় এখানে লিখে নিলাম। দুই ষোলোর মধ্যে কয়বার যায়? আটবার।
আবারও দুই দ্বারা ভাগ করব। দুই বারোর মধ্যে কয়বার যায়? ছয়বার। দুই আটের মধ্যে কয়বার যায়? চারবার। আবারও দুই দ্বারা। দুই ছয়ের মধ্যে কয়বার যায়? তিনবার। দুই চারের মধ্যে কয়বার যায়? দুইবার। আবারও দুই দ্বারা। দুই তিনের মধ্যে কয়বার যায়? একবার। হাতে থাকে এক, এই দুই লিখে নিলাম। দুই বারোর মধ্যে কয়বার যায়? ছয়বার। আবারও দুই দ্বারা। দুই ষোলোর মধ্যে কয়বার যায়? আটবার। এবারও দুই দ্বারা। দুই আটের মধ্যে কয়বার যায়? চারবার। আবারও দুই দ্বারা। দুই চারের মধ্যে কয়বার যায়? দুইবার। এবার আমরা কতগুলো এক জাতীয় সংখ্যা হলো সেটা কাউন্ট করব। দেখেন তো দুই কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট, নয়, দশ। তার মানে দুই কয়টা? দশটা। এর সঙ্গে যোগ করব কত? এক। দেখেন গুণ করার কোনো অপশন নেই, কারণ সবগুলো সংখ্যায় দুই হয়েছে। এজন্য দশ আর এক যোগ করলে কত হবে? এগারো। তাহলে এক হাজার চব্বিশের ভাজক সংখ্যা কত? এগারো। কয়টি ভাজক সংখ্যা আছে? এগারোটি। আপনাদের জন্য একটি উদাহরণ থাকছে। এখানে এক হাজার চব্বিশ না থেকে যদি একশো আট থাকতো, একশো আটের ভাজক সংখ্যা কত? এটির সমাধান কি হবে? অবশ্যই কমেন্ট করে সঠিক উত্তর জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।